মৃত মানুষকে স্বপ্নে দেখলে কিসের ইঙ্গিত দেয়? স্বপ্নে মৃত ব্যক্তিকে দেখা নিয়ে বিভিন্ন সংস্কৃতি, ধর্ম এবং মনস্তত্ত্বের বিভিন্ন ব্যাখ্যা রয়েছে। এগুলো আরও বিস্তারিতভাবে বিশ্লেষণ করলাম নিচের কিছু বিষয়ের মাধ্যমে। ধর্মীয় ও আধ্যাত্মিক দৃষ্টিকোণ। বিভিন্ন ধর্মে এবং আধ্যাত্মিক মতবাদে মৃত ব্যক্তিকে স্বপ্নে দেখার ব্যাখ্যা বিভিন্ন রকম হতে পারে। যেমন হিন্দু ধর্মে বলা হয়েছে, স্বপ্নে মৃত ব্যক্তিকে দেখার অর্থ হতে পারে যে তাদের আত্মা এখনও মুক্তি পায়নি বা তারা কিছু অসমাপ্ত কাজের জন্য ফিরে এসেছে। হিন্দু ধর্মে এটা কখনো কখনো আধ্যাত্মিক বার্তা হিসেবে ধরা হয়। ইসলামে মৃত ব্যক্তিকে স্বপ্নে দেখানোর মানে অনেক সময় এটি আধ্যাত্মিক সংকেত বা বার্তা হিসেবে বিবেচনা করা হয়। তারা জীবিতদের কিছু ভালো কাজ করার নির্দেশ দিতে পারে বা তাদের জন্য প্রার্থনার প্রয়োজন প্রকাশ করতে পারে। খ্রিস্ট ধর্মে মানা হয়, অনেক ক্ষেত্রে বিশ্বাস করা হয় যে মৃত আত্মারা জীবিতদের সমর্থন বা নির্দেশনা দিতে ফিরে আসে, বিশেষত কঠিন সময়ের মধ্যে। এছাড়া মনস্তাত্ত্বিক ব্যাখ্যায় বলা হয়েছে, মানব মনের গঠন এবং অবচেতন মন অনেক সময় স্বপ্নে বিভিন্ন বিষয় প্রকাশ করে, যা আমাদের দৈনন্দিন জীবনের গভীর মানসিক অবস্থার প্রতিফলন। আবেগের বহিঃপ্রকাশ হিসেবেও ধরা হয়, যেমন স্বপ্নে মৃত ব্যক্তিকে দেখা আমাদের মনের গভীর আবেগের প্রকাশ হতে পারে। যদি কেউ প্রিয়জনকে হারায় এবং সেই ক্ষতি থেকে পুরোপুরি মুক্তি না পায়, তবে স্বপ্নে সেই প্রিয়জনকে দেখা খুবই স্বাভাবিক। দুঃখ বা অপরাধবোধ। মৃত ব্যক্তির সঙ্গে সম্পর্কিত অপরাধবোধ বা অসমাপ্ত কথা বা কাজগুলো স্বপ্নের মাধ্যমে প্রকাশিত হতে পারে। আপনি হয়তো মনে করতে পারেন যে আপনি কিছু দায়িত্ব এখনও বাকি আছে অথবা কিছু বিষয়ে সমাধান করা হয়নি। এছাড়া সাংস্কৃতিক ভিত্তিতে ব্যাখ্যা করা হয়েছে, বিশ্বের বিভিন্ন সংস্কৃতিতে স্বপ্নে মৃত ব্যক্তিকে দেখা নিয়ে প্রচলিত বিভিন্ন ধ্যান ধারণা রয়েই আছে। চীনা সংস্কৃতিতে বলা হয়েছে, মৃত আত্মাদের স্বপ্নে দেখা মানে হতে পারে যে তারা কিছু বার্তা দিতে চাইছে, যা হতে পারে জীবিতদের জন্য কোনো সতর্কতা বা তাদের সম্মান জানানো। লাতিন আমেরিকান সংস্কৃতিতে আবার বলা হচ্ছে, এই ধরনের স্বপ্নকে সাধারণত শক্তিশালী আধ্যাত্মিক যোগাযোগ হিসেবে ধরা হয়। মৃত ব্যক্তির আত্মা জীবিতদের সহায়তা করতে ফিরে আসতে পারে এবং বিশেষ করে সংকটের সময়ে। এছাড়া বিজ্ঞানী ফ্রয়েডের ব্যাখ্যা অনুযায়ী, মনোবিজ্ঞানী সিগমুন্ড ফ্রয়েড স্বপ্নের বিশ্লেষণে বিশ্বাস করতেন যে স্বপ্ন হলো অবচেতন মনের চিন্তার বিকাশ। ফ্রয়েডের মতে স্বপ্নে মৃত ব্যক্তিকে আসলে দেখা মানে অবদমিত ইচ্ছা বা আবেগের প্রতিফলন। এটি হতে পারে অতীতের কোনো স্মৃতি, অসমাপ্ত কাজ অথবা মৃত্যুর ভীতি।
স্বপ্নের বার্তা বা ইঙ্গিত। অনেক সময় স্বপ্নে মৃত মানুষকে দেখাকে ভবিষ্যতের কোনো ইঙ্গিত বা বার্তা হিসেবে বিবেচনা করা হয়। বিশেষ করে যদি সেই ব্যক্তি স্বপ্নে কিছু বলছেন বা কোনো নির্দেশনা দিচ্ছেন, তখন এটি জীবনের কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে মনস্তাত্ত্বিক ইঙ্গিত দেওয়া যেতে পারে। এছাড়া সামগ্রিকভাবে স্বপ্নে মৃত মানুষকে দেখার অর্থ নির্ভর করে আপনার ব্যক্তিগত অনুভূতি, বিশ্বাস এবং জীবন পরিস্থিতির ওপর। এই ধরনের স্বপ্ন একাধিক দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ করা যেতে পারে, যেমন আধ্যাত্মিকতা, মনস্তত্ত্ব এবং সংস্কৃতি। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, মানুষকে স্বপ্নে মৃত অবস্থায় দেখলে কিসের কিসের ইঙ্গিত দিয়ে থাকে। তো বন্ধুরা, এই ভিডিওটা যদি তোমাদের ন্যূনতম ইনফরমেটিভ মনে হয় তো অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো, যাতে এইরকম ভিডিও তোমাদের সাথে প্রতিনিয়ত ছেড়ে থাকতে পারি। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্য বাই।